আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির আর একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এখানে x equal to cosec theta, y equal to tan theta হলে x plus 1 by y equal to a, তবে প্রমাণ করো যে cos theta equal to a square minus 1 divided a square plus 1। তো এখানে মান যেটা দেওয়া আছে সেই মানটা আমাদের প্রথম কাজটা কি, যেটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে সুন্দরভাবে মানটা বসায় দিব। তো এখানে x এর মান কি আছে, cosec theta, cosec theta plus y এর মান আছে 1 বাই tan theta, এটা সমান কি আছে a। তাহলে কোসেক মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই sin theta, R 1 by tan মানে হচ্ছে cot theta. তো এখানে 1 ডিভাইডেড বাই sin theta, কটকে ভাঙালে cos ভাগ sin theta equal to a। তো এরপরে এখন আমরা দেখি sin theta যদি আমরা লসাগু করি তাহলে 1 প্লাস cos theta, এটার উভয় দিকে যদি আমরা বর্গ করে দেই তাহলে কি থাকতেছে এ স্কোয়ার। এটা কি লিখবো, বর্গ করে। তাহলে এখানে একবারে কি করলাম, সাইনটা লসাগু করে একবারে বর্গ করে দিচ্ছি আমি। তাহলে এখানে 1 প্লাস cos theta এটার উপরে স্কোয়ার, আর নিচে তাহলে কি আসতেছে sine square theta. Sine square theta মানে কি 1 মাইনাস cos square theta. তো এখানে 1 plus cos theta whole square, আর নিচে তাহলে এখানে ওয়ানের উপরে কি আছে, কিছু নেই মানে স্কোয়ার আছে, তার মানে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। তাহলে এখানে 1 plus cos theta 1 minus cos theta equal to a square. তাহলে এখানে প্লাস দুইটা আছে আর এখানে একটা আছে, তাহলে কি হবে একটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে এখানে একটু করি, তাহলে 1 প্লাস cos theta, একটা এই যে এখানে একটা প্লাস আছে, এই প্লাস আর একটা কি এখানে দুইটা আছে, তাহলে ভাগের সময় একটা কি বাদ হয়ে যাবে, তার মানে একটা উপরে থাকবে আর নিচে কি থাকবে মাইনাসটা থাকবে, 1 minus cos theta equal to a square. তো প্রমাণে আবার কি চাচ্ছে মাইনাস ওয়ান, তার মানে প্রথমে বিয়োজন চাচ্ছে, নিচে আছে প্লাস মানে যোজন চাচ্ছে। তাহলে 1 plus cos theta minus 1 plus cos theta আর এখানে 1 plus cos theta plus 1 minus cos theta। তাহলে a square minus 1 a square plus 1। এখানে কি লিখলাম? যোজন বিয়োজন করে লিখে দিব, যোজন বিয়োজন করে। তো এরপরে আমরা একটু দেখি, তো এখানে 1 আর 1 কি হয়ে যাবে? কেটে যাবে, তাহলে থাকতেছে 2 cos theta, আর এখানে cos আর cos কেটে গেলে থাকবে 2 সমান a square minus 1 a square plus 1। 2 2 কেটে গেলে কি থাকতেছে? Cos theta equal to a square minus 1 a square plus 1। এটাই আমার কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তো এখানে এই জায়গাতে আমাদের একটু ভুল হয়, আমরা একটু সঠিকভাবে খুব সতর্কতাভাবে করব। যে অনেকে আছে একটার উপরে স্কোয়ার দিয়ে রেখে দিছে, উপরে দিছে নিচে দেয়নি। তো এইরকম আমরা ভুল কখনোই করব না। আশা করি এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার পরীক্ষায় আসতেই থাকে। আশা করি সকলেই বুঝতে পারছে। সবাইকেই ধন্যবাদ।